ولسوف يعطيك ربك فترضى.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শানে নুযূল সিরিজের সপ্তম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো পবিত্র কোরআনের সপ্তম সূরা সূরা আল-আরাফ নিয়ে। আরাফ শব্দটি উরফুন বা উঁচু স্থান থেকে এসেছে। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটি উঁচু প্রাচীর বা স্থান থাকবে যার নাম আরাফ। আর যারা সেখানে থাকবে তাদের বলা হয় আসহাবুল আরাফ বা আরাফবাসী। এই সূরাটি মক্কী সূরা। মক্কার কাফেরদের হঠকারিতা এবং শয়তানের ধোঁকা থেকে বাঁচার উপায় নিয়ে এই সূরায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে এই সূরায় এমন কিছু আয়াত আছে যা তৎকালীন আরবের অদ্ভুত কিছু কুপ্রথা বা ঘটনার প্রেক্ষিতে নাজিল হয়েছিল। চলুন সূরা আল-আ'রাফের প্রধান ছয়টি বিষয় এবং তাদের শানে নুযূল বা প্রেক্ষাপট জেনে নেই। বিষয় এক, বিনা কাপড়ে কাবাঘর তাওয়াফ নিষিদ্ধকরণ। ইসলাম আসার আগে জাহিলি যুগে আরবরা কাবাঘর তাওয়াফ করার সময় অদ্ভুত একটা কাজ করত। মক্কার মুশরিকরা, বিশেষ করে হুমস গোত্র বাদে অন্যরা, কাবা শরীফ তাওয়াফ করার সময় তাদের পরিহিত কাপড় খুলে ফেলত। তারা সম্পূর্ণ বিনা কাপড় হয়ে তাওয়াফ করত। তাদের যুক্তি ছিল, যে কাপড় পরে আমরা গুনাহ করেছি সেই কাপড় পরে আমরা আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করব, এমনটা হতে পারে না। এমনকি মহিলারাও নামমাত্র কাপড় রেখে বা অনেকটা বিনা কাপড়েই তাওয়াফ করত। তাদের এই অশ্লীল যুক্তি খণ্ডন করে এবং পোশাকের গুরুত্ব বুঝিয়ে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। হে বনি আদম, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে এবং সৌন্দর্য বর্ধন করে। সূরা আল-আরাফ আয়াত ছাব্বিশ। এবং তিনি আরও বলেন, হে বনি আদম, তোমরা প্রতি নামাজের সময় বা মসজিদে যাওয়ার সময় সুন্দর সাজসজ্জা বা পোশাক গ্রহণ করো। সূরা আল-আরাফ আয়াত একত্রিশ। বিষয় দুই, আরববাসীদের পরিচয়। এই সূরার নামকরণ যাদের নামে তাদের পরিচয়। এটি কোনো নির্দিষ্ট ঘটনার প্রেক্ষিতে নয়, বরং পরকালের একটি বিশেষ দৃশ্য তুলে ধরার জন্য নাজিল হয়েছে। সাহাবীদের ব্যাখ্যা অনুযায়ী আরববাসী হলো তারা যাদের ন্যাক আমল এবং গুনাহের পাল্লা সমান সমান হবে। তাদের ন্যাক আমল তাদের জাহান্নামে যেতে দিবে না, আবার গুনাহের কারণে তারা সাথে সাথে জাহান জান্নাতেও যেতে পারবে না। তারা জান্নাত ও জাহান্নামের মাঝখানের প্রাচীরে অবস্থান করবে। তারা জান্নাতীদের দেখে সালাম দিবে এবং জাহান্নামীদের দেখে ভয়ে আল্লাহর কাছে পানাহ চাইবে। আল্লাহ তাআলা বলেন, উভয়ের মাঝখানে থাকবে একটি প্রাচীর এবং আরাফ। এদের মধ্যে থাকবে কিছু লোক যারা সকলকে তাদের লক্ষণ দেখে চিনতে পারবে। সূরা আল-আরাফ আয়াত ছেচল্লিশ।
বিষয় তিন, রুহের জগতে আল্লাহর সাথে মানুষের চুক্তি। আমরা সবাই আল্লাহর কাছে একটি ওয়াদা করে পৃথিবীতে এসেছি, কিন্তু আমরা তা ভুলে গেছি। ইহুদি এবং মুশরিকরা প্রায়ই অজুহাত দিত যে তারা তাদের বাপ দাদাদের ধর্মে আছে, তাই সত্য ধর্ম চেনার জ্ঞান তাদের দেওয়া হয়নি। তাদের এই অজুহাত খণ্ডন করতে আল্লাহ তাআলা সৃষ্টির শুরুর একটি ঘটনা মনে করিয়ে দিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম এর পেট থেকে কেয়ামত পর্যন্ত আসা সকল মানুষের রূহ বা আত্মাকে বের করেন এবং প্রশ্ন করেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই সমস্বরে বলেছিল, বালা শাহিদ না, আমরা সাক্ষ্য দিলাম। সূরা আরাফ একশো বাহাত্তর। এই আয়াত প্রমাণ করে যে প্রতিটি মানুষের ভেতরেই একত্ববাদের বীজ বা ফিতরাত সুপ্ত রয়েছে। বিষয় চার, কুকুরের সাথে পথভ্রষ্ট আলেমের তুলনা। জ্ঞান থাকলে মানুষ হেদায়েত পায় না, যদি না সেই অনুযায়ী আমল করা হয়। মুসা আলাইহিসসালাম এর যোগে বালাম বিন বাউরা নামে এক বড় আলেম বা দরবেশ ছিল। সে ইসমে আজম জানত এবং তার দোয়াও কবুল হতো, কিন্তু দুনিয়ার লোভে পড়ে সে মুসা আলাইহিসসালাম এর বিরুদ্ধে বদদোয়া করতে রাজি হয়ে যায়। আল্লাহ তাআলা তার এই অধপতনের চিত্র তুলে ধরতে এই আয়াত নাজিল করেন। আল্লাহ তাকে কুকুরের সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, তার উদাহরণ হলো কুকুরের মতো, যদি তুমি তার উপর বোঝা চাপাও তবুও সে হাঁফিয়ে যাবে, আর যদি ছেড়ে দাও তবুও সে হাঁফিয়ে যাবে। সূরা আরাফ একশো ছিয়াত্তর। এই আয়াত মক্কার কাফেরদের পাশাপাশি সেই সব আলেমদের জন্য সতর্কবার্তা যারা দুনিয়ার লোভে দিন বিক্রি করে দেয়। বিষয় পাঁচ, কোরআন শোনার আদব। অনেকেই কোরআন তেলাওয়াত চলাকালীন কথা বলেন, কিন্তু আমরা কি জানি এর বিধান কি? মক্কায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, তখন কাফেররা ইচ্ছাকৃতভাবে হট্টগোল করত, শীষ বাজাতো এবং জোরে জোরে কথা বলতো, যাতে কেউ কোরআন শুনতে না পারে। আবার কোনো কোনো বর্ণনা এসেছে, মদিনায় সাহাবীরা নামাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কিরাত চলাকালীন নিজেরা কথা বলতেন এবং সালামের জবাব দিতেন। পয়েন্ট টু বি নোটেড, তখনও নামাজের পূর্ণ নিয়ম নাজিল হয়নি। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতের আদব শিখিয়ে এই আয়াত নাজিল করেন। যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে তা শোনো এবং চুপ থাকো, যাতে তোমাদের উপর রহমত বর্ষিত হয়। সূরা আরাফ আয়াত দুইশো চার। বিষয় ছয়, কেয়ামতের সময় সম্পর্কে প্রশ্ন। মানুষ সবসময়ই ভবিষ্যতের নির্দিষ্ট সময় জানতে চায়। মক্কার কুরাইশরা এবং মদিনার ইহুদিরা প্রায়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আটকানোর জন্য প্রশ্ন করত, আচ্ছা যদি তুমি সত্যনবী হও তবে বলো কেয়ামত ঠিক কখন হবে? তারা ভাবত নবী হলে তিনি গায়েব জানবেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিলেন যে গায়েবের জ্ঞান কেবল আল্লাহ তাআলার কাছেই আছে। তারা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন এর জ্ঞান কেবল আমার রবের কাছেই আছে। সূরা আরাফ একশো সাতাশি।
প্রিয় দর্শক, সূরা আল-আরাফ আমাদের সতর্ক করে যে শুধু বাপ দাদার দোহাই দিয়ে বা লোক দেখানো ইবাদত করে পার পাওয়া যাবে না। পোশাকের শালীনতা থেকে শুরু করে কোরআন শোনার আদব সবকিছুই এই সূরায় শেখানো হয়েছে। আর সবচেয়ে বড় শিক্ষা হলো, শয়তান যেহেতু আদম আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করেছিল, সে আমাদেরও ছাড়বে না। তাই সব সময় সতর্ক থাকতে হবে। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা আল আনান আনফাল নিয়ে। ইসলামের প্রথম এবং ঐতিহাসিক যুদ্ধ বদরের যুদ্ধ, এর রোমাঞ্চকর সব ঘটনা এবং গনিমতের মাল বন্টনের নিয়মকানুন নিয়ে সাজানো হবে সেই পর্বটি। মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম।
ولسوف يعطيك ربك فترضى.